হ্যাঁ ভাই, এভাবে কতক্ষণ বসে থাকবো? আসল কাজ একটু সারেন।
হ্যাঁ ভাই, বিয়া কাজ বাজ একটু শুরু করেন।
হ ভাই হ, তাহলে কথাবার্তা শুরু করা যায় নাকি?
তাহলে আপনার আপনার ছেলে বিষয়ে আপনার কথা বলেন।
ভাই আমার ছেলে বিষয়ে কি কথা হলো বুঝতে পারেন না? আমার ছেলে হলো ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন না? Teddy T shirt, teddy pant, brand বুঝলেন? ব্র্যান্ড, আসল ব্র্যান্ড।
তা তো আপনার ছেলে দেখে বোঝাই যাচ্ছে। মা, তোমার কি এই ছেলেটা পছন্দ হয়েছে?
ও মাই গড, পছন্দ মানে এত টেডি শার্ট আর টেডি প্যান্ট আছে, এমন চাচ্ছে তো এমনি।
ভাই আপনার মেয়ের ব্যবহার দেখেও তো বোঝা যাচ্ছে আপনার মেয়ের কিরকম চরিত্র নাকি? তে ভাই আপনার মেয়ে কি কি পারে একটু বলেন।
আমার মেয়ে বাড়ির রান্না বান্না যাবতীয় কাজ ছাড়া সব পারে। ভাই, আমার মেয়ে টিকটক, রিলস, ফেসবুকে ভিডিও আপলোড দেয়া সব পারে।
কি ভাই আপনার মেয়ে টিকটক ভিডিও বানায়? ভাই এক তো আমার বেটা দূর, আমি ভাই এক বিয়া করবো।
Zile, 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 zile eu alerg, iar mile, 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 mile pe Maidan pentru tine, tine, să-ți dau un dar, dar.